এটা আপনি অনেক প্রাইসে পাবেন 4500 টাকা রেট।
হ্যাঁ,
আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে মাত্র 3500 টাকা পিস।
এটা ঝাক্কাস ভাই
ভাই একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর হয় কি পর্দা, এটা 6 কুচি রেট দিচ্ছে অনলি কি আপনার 3500 টাকা পিস।
পর্দায়।
এটা কোনো সম্পূর্ণ লাইট। এই যে আমি এটা ফ্লাশ মানছি দেখেন, কোন আলো আছে?
হ্যাঁ, কোনো আলো নাই।
আনকমন একটা কালার ভিতরে আছে আমাদের শোরুমে, যেটা দেখেন ভাই, এটা শুধু ওয়াও বললে চলবে না এখানেই।
এইটা লাভলি। হ্যাঁ,
এটা হচ্ছে আমি মনে করি যে অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন।
দুইটা কালার না?
হ্যাঁ, দুইটা কালার ভিতরে আমার কাছে অনেক সুন্দর লাগে একটা আধুনিক ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এই যে এটা হচ্ছে পেলমেট ডিজাইন। কেউ যদি এরকম পেলমেট বানিয়ে দিতে চান, এগুলো 6 কুচি রাখা যাবে 3500 টাকা পিস। ভাই এটা হচ্ছে জাপান, ফ্রান্স, সিঙ্গাপুরে ইউজ করে।
হ্যাঁ।
এই ডিজাইনগুলো আমার কাছে 2025-এর লেটেস্ট আনকমন একটা আসছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, পর্দা শুধু পর্দা নয়, পর্দা কিন্তু আপনার আভিজাত্যের প্রতীক। এই পর্দায় কিন্তু আপনার বাড়িতে কিন্তু আপনার আভিজাত্যটা ফুটে ওঠে। আজকে আমরা চলে আসি আলিফ পর্দা গ্যালারিতে। এক্সক্লুসিভ কিন্তু কিছু পর্দা আজকে আপনাদেরকে দেখাবো। আমরা পেয়ে গেছি আলিফ পর্দা গ্যালারির ওনার জহির ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এখানে সবচেয়ে 2025-এর লেটেস্ট আনকমন ডিজাইনগুলো আমাদের শোরুমে থাকবে, শুধু ডিসকাউন্ট।
আচ্ছা, হ্যাঁ,
ঢাকা শহরে আমাদের টোটাল সব জায়গায় শোরুম পাইবেন, মিরপুরে, উত্তরা, খিলগাঁও, মৌচাক।
আচ্ছা,
তবে আমাদের এই শোরুম রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম।
ওকে,
এই একটা হচ্ছে পেলমেট ডিজাইন ভাইজান, এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন একটা ডিজাইন।
এই যে, হ্যাঁ,
এটা আমরা অনলি দিচ্ছি 1050 টাকা ফিট।
আচ্ছা,
এরপরে আপনাকে দেখাবো এখান থেকে একটা, এই যে এটা আরো সুন্দর, আপনি দেখেন।
এই যেটা,
হ্যাঁ, এটা আমরা অনলি গিয়ে দিচ্ছি 1150 টাকা ফিট, সারা বাংলাদেশে cash on delivery.
হ্যাঁ, Cash on delivery,
জি, আমাদের এই শপটা হচ্ছে যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা, বসুন্ধরা থাকেন, এটা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন আলিফ পর্দা গ্যালারি।
হ্যাঁ, বিশাল একটা প্রতিষ্ঠান দেখেন।
ভাই এখানে শুরু আছে, আপনার শেষ নাই।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে 2025-এর লেটেস্ট আনকমন একটা ডিজাইন দেখেন ভাই, এটা 2025-এর লেটেস্ট আনকমন একটা ডিজাইন আছে।
ওরে,
এটা আপনি অনেক প্রাইসে পাবেন 4500 টাকা রেট।
হ্যাঁ,
আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে মাত্র 3500 টাকা পিস।
মাত্র 3500 টাকায়।
জি, এই একটা কালার হবে, এটা 6 কুচি রাখা যাবে অনলি 3500 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা হচ্ছে জাপান, ফ্রান্স, সিঙ্গাপুর বিভিন্ন কান্ট্রিতে ইউজ করে ভাইজান।
বাহ, হুম হুম,
ভাইজান এটাও আমার কাছে অনেক সুন্দর লাগে টেক্সচারটা দেখেন।
দেখেন
আর এটাগুলো আপনি দুটো ফিট ইউজ করতে পারবেন, 2 in 1 design.
2 in 1। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা 6 কুচি রাখা যাবে 3000 টাকা পিস।
হ্যাঁ
এই যে এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 3000 টাকা পিস।
হ্যাঁ, এ ঝাক্কাস, এটা ঝাক্কাস ভাই
এরপর আপনি দেখাবো একটা হচ্ছে 3500 টাকা পিস ভাইজান। ভাই একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর হয় কি পর্দা, এটা 6 কুচি রেট দিচ্ছে অনলি কি আপনার 3500 টাকা পিস।
পর্দায়। আচ্ছা, টার্সেল,
এটা হচ্ছে টার্সেল ডিজাইন, এটা শোরুমের রেট আছে 6 থেকে 7000 টাকা।
আচ্ছা,
আলিফ পর্দা গেলে ডিসকাউন্ট দিচ্ছে মাত্র ধামাকা ডিসকাউন্টে অনলি গিয়ে 3000 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা পড়বে গিয়ে 3000 টাকা পিস।
হ্যাঁ,
এই যে এগুলো হচ্ছে আরো সুন্দর ভাইজান, যারা একটু স্ট্যান্ডার্ড গজিয়াস চান, এটা 100% ব্ল্যাক আউট।
এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা,
6 কুচি রাখা যাবে 3200। আমার কাছে এই কালারটা অনেক সুন্দর লাগে দেখেন, ওয়াও, জি অনেক সুন্দর ডিজাইন।
এই যে দেখেন, দারুণ, আসলে ওয়াও,
এটা 6 কুচি রাখা যাবে অনলি কি আপনার 3000 টাকা।
3000 টাকায়।
জি, যারা যারা মিরপুর মোহাম্মদপুর থাকেন, ঢাকা মিরপুরে আমাদের শোরুম আছে, মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের সামনে গেলে দেখবেন আলিফ পর্দা গ্যালারি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
সেখানে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনতে পারবেন ঢাকা মিরপুর থেকে।
আচ্ছা, ওকে,
মিরপুরে আমাদের অনেক বড় শোরুম।
ভাই এটা হচ্ছে এখান থেকে শুরু করলে আপনার 10 মিনিট সময় লাগবে শুধু এক কালার দেখাইতে।
হ্যাঁ, দেখাইতে, রাইট।
এখানে জাপান, ফ্রান্স, সিঙ্গাপুর বিভিন্ন কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে।
আচ্ছা,
অনেক অনেক লোকে বলে যে ভাই 100% ব্ল্যাক আউট দরকার। এটা কি?
হ্যাঁ, লাইট,
এটা কোনো সম্পূর্ণ লাইট। এই যে আমি এটা ফ্ল্যাশ মানছি, দেখেন কোন আলো আছে?
হ্যাঁ, কোনো আলো নাই, হ্যাঁ।
চুল পরিমাণ কোনো আলো ঢুকবে না। এটা হচ্ছে অনলি রেট দিচ্ছে আমরা অনলি 2900 টাকা পিস ব্ল্যাক আউট।
আচ্ছা, ব্ল্যাক আউট,
এই যে এটা শোরুমের রেট আছে 7 থেকে 8 হাজার টাকা।
আচ্ছা,
ভাই এটা আমার মনে হয় যে গন্ডারের চামড়াতে বেশি ওয়েট।
দারুণ, 2 in 1, হ্যাঁ,
হ্যাঁ, এটা 2 in 1 design. এগুলো জাপান, ফ্রান্স, সিঙ্গাপুর বিশ্বের কান্ট্রিতে এগুলো বেশিরভাগ ইউজ করে।
হুম হুম, আচ্ছা
এটা রেট দিচ্ছে অনলি 3500 টাকা পিস।
আচ্ছা,
এটা ওয়েট আছে 4.5 কেজি প্লাস। দেখেন এটা ওয়েটটা কেমন।
ওরে অনেক ওয়েট।
এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো। এটা আমাদের শোরুম অনেক সুন্দর, এটা রাখা যাবে 3200।
আচ্ছা,
এই একটা হচ্ছে আরো সুন্দর আপডেট আছে, এটা 6 কুচি রাখা যাবে 2750 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা,
এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো। দেখেন এটা অনেক সুন্দর ডিজাইন।
এই যে দেখেন, দারুণ গ্লেজি।
হ্যাঁ, এটা 6 কুচি রাখা যাবে 2900।
আচ্ছা,
এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2950 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা,
এখানে যে টেক্সটাইলটা দেখতেছেন, টেক্সটাইলের সম্পূর্ণ সুতাগুলো কাজ করুন আপনার।
দেখেন, হ্যাঁ,
এরপর আপনাকে এখান থেকে দেখাবো। এই যে এই ডিজাইনটা দেখেন, আপনি বলেন কেমন সুন্দর।
এই যে দেখেন, দারুণ, মানে দারুণ, ওয়াও, একদম।
এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2450।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট।
হ্যাঁ, আপনারা আইলেট কি দেন ভাই? এই যে আইলেট,
ভাই আইলেট হচ্ছে বিভিন্ন কালার আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
আচ্ছা,
এই যে দেখেন এরকম 100% ব্ল্যাক আউট।
এই যে লাইট, হ্যাঁ
এখানে ফুল সূর্য বলে ব্যাক্সের আলো বাঞ্চ হবে না।
হ্যাঁ,
এটা 6 কুচি রেট দিচ্ছে অনলি 2900 টাকা।
আচ্ছা,
এটার সাথে আইলেটগুলো আমরা দেখাই দিব। এরপরে আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখাই আসেন।
ওকে, এই যে দেখেন, মার্বেলাস, হ্যাঁ
এই একটা হচ্ছে অনলি রাখা যাবে 2900 টাকা। এটার সাথে অনেক প্রতারক আছে, আপনাকে বলবে যে ভাই আমরা আইলেট সহ রেডি করে দিই, সে আপনাকে 100% 2 নম্বর আইলেট দিবে।
হ্যাঁ, আচ্ছা,
আমরা আইলেটের টাকাটা সম্পূর্ণ মাইনাস করে দেই।
হুম হুম
কাস্টমার এখানে 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, আপনি কালার মেশিন করে নিতে পারবেন।
হুম, রাইট,
ঢাকা শহরে যেখানে বলা হয়েছে যে আলিফ পর্দা গ্যালারি, ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে।
হুম হুম
আপনি খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনি তালতলা মার্কেট 2 নম্বর গেটে ঢুকবেন, মিরপুরের শোরুম আছে।
হুম হুম, জি, উত্তরা, হুম,
আর আমাদের এই শোরুমটা হচ্ছে উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এই যে এটা হচ্ছে মেয়েদের pink colour design.
pink Colour, সবার প্রিয়,
জি হ্যাঁ, এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2750। বা এরকম সম্পূর্ণ গন্ডার আছে আপনার মতন।
গন্ডারের চামড়ার মতো মোটা,
এটা আপনি যেমন ইউরোপ কান্ট্রিতে গেলে এই ধরনের পর্দাগুলো ইউজ করবে।
হ্যাঁ,
এখানে হচ্ছে 100% ব্ল্যাক আউট। এটা 6 কুচি একটু দূরত্বে দেখেন, এটা 6 কুচি রাখা যাবে অনলি 3200 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন ওয়াও, এটা আমার মনে হয় যে আপনি কোথাও কোনো ভিডিওতে আপনি দেখাইতে পারেন নাই।
হুম, আসলে রাইট,
এই দেখেন এটা আপনার সম্পূর্ণ ফ্রান্সে ইউজ করে।
একটু ক্লোজ করে আমি দেখানোর চেষ্টা 2 in 1, আচ্ছা,
হ্যাঁ, এটা সম্পূর্ণ 2 in 1 design. এটা 3500 টাকা পিস। এখানে যে পেস্টিংটা ইউজ করি, এই পেস্টিংয়ের কারণে আলিফ পর্দা বাসা এরকম ফুলে রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, ওরে জোস, হ্যাঁ,
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা 6 কুচি রাখা যাবে 2700। এরপর আপনাকে এখানে কিছু ডিজাইন দেখাবো। দেখেন এই একটা পড়বে অনলি গিয়া 3500।
আচ্ছা,
এই যে এটা পড়বে গিয়া 3200।
হ্যাঁ,
এই যে এটা পড়বে অনলি গিয়া 6 কুচি রাখা যাবে 2750 টাকা।
আচ্ছা, এইটা এক্সক্লুসিভ, জোস জোস।
এই যে এটা হচ্ছে, জি হ্যাঁ, এটা হচ্ছে এক্সক্লুসিভ, তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, একটু ক্লোজ করে ধরি, একটু ডিজাইনটা একটু দেখাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা দেখেন।
এই যে দেখেন, হ্যাঁ, ডিজাইনটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, এখানে টেক্সচারটা কোনো সম্পূর্ণ কারুকাজ করানো, এক কালার ভিতরে ন্যাচারাল।
হ্যাঁ,
এটা 2 in 1 design.
2 in 1।
হ্যাঁ, একই পর্দাতে আপনি দুইটা সাইজ ইউজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা 3500। এই একটা পড়বে গিয়ে 2900 টাকা। এই যে এটা এখানে দেখবো ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, যেটা বিশ্বের সবচেয়ে আনকমন একটা কালার ভিতরে এসে আমাদের শোরুমে, যেটা দেখেন ভাই, এটা শুধু ওয়াও বলে চলবে না এখানে।
সবচেয়ে সুন্দর এইটা, লাভলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আমি মনে করি যে অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন।
দুইটা কালার না?
হ্যাঁ, দুইটা কালার ভিতরে আমার কাছে অনেক সুন্দর লাগে, একটা আধুনিক ডিজাইন।
হ্যাঁ, দুইটাই স্মার্ট।
জি, দুটোই স্মার্ট। এটা 6 কুচি রাখা যাবে 3200 টাকা।
হ্যাঁ,
3200, এটা আমাদের রেট ছিল 4000।
আচ্ছা,
3 দিনের ডিসকাউন্ট থাকবে মাত্র 3200 টাকা। 3 দিন, হ্যাঁ, 3 দিনের পরে এটা 4000 টাকা আসবে।
3 দিনের ভিডিও ছাড়ার পর থেকে মাত্র 3 দিন।
হ্যাঁ, দুইটা কালার হবে দেখেন, এই দুটো কালার অনেক সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর, দেখেন।
হ্যাঁ, এগুলো যেমন জাপান, ফ্রান্স, সিঙ্গাপুর ইউজ করে, এগুলো হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আনকমন একটা কালার।
হুম হুম, আচ্ছা,
এটা রাখা যাবে অনলি গিয়ে 3 দিন অফার 3200।
হ্যাঁ,
3 দিন পরে আপনার এটা দাম হবে গিয়ে 4 থেকে 4500 টাকা।
আচ্ছা, 3 দিনের জন্য মাত্র 3200।
জি, এটা ডিসকাউন্ট চলে। এই যে এটা হচ্ছে অনলি রাখা যাবে 3500।
আচ্ছা আচ্ছা,
এই একটা হচ্ছে অনলি রাখা যাবে 2750।
হুম হুম,
এরপর দেখাবো আপনাকে একটা ডিজাইন, এটা 6 কুচি 2900।
আচ্ছা,
এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে 3200। এই যে এটা আরো সুন্দর ভাই দেখেন, এটা হচ্ছে 2900।
হ্যাঁ,
এরপর আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখাবো।
এই,
এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা 6 কুচি 2900।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটু দূর থেকে দেখেন, এই একটা হচ্ছে 3200 টাকা। এই যে টেক্সটাইলটা একটু কাছ থেকে দেখেন, এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন।
এই যে, হ্যাঁ, দেখেন, রাইট,
ভাইজান অনেক অনেক দোকানদার আছে, তাদের কালেকশন হচ্ছে 3 থেকে 4টা।
হুম হুম,
আর আলিফ পর্দা গেলে এখান থেকে শুরু করে ওখানে আপনার 10 মিনিট সময় লাগবে যাইতে।
একদম,
কোনো সে দেখবেন যে জিএসএম বলে, যেটা এত জিএসএম আছে, মালটা আসে সম্পূর্ণ বিদেশ থেকে, এখানে কারো হাত নাই যে এটা 2 জিএসএম বাড়ায় দিবে, সম্পূর্ণ আসে আপনার প্রোডাক্ট বিদেশ থেকে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা রাখা যাবে 3500।
আচ্ছা,
এই একটা রাখা যাবে 6 কুচি রাখা যাবে 3200।
হুম হুম,
এই একটা রাখা যাবে অনলি 2750।
আচ্ছা,
এখানে আমরা কিছু প্রিন্টের ডিজাইন দেখা দিব।
প্রিন্টেড, আচ্ছা, হ্যাঁ,
এই যে এটা হচ্ছে পেলমেট ডিজাইন। কেউ যদি এরকম পেলমেট বানিয়ে দিতে চান, এগুলো 6 কুচি রাখা যাবে 3500 টাকা পিস।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এটা পুরো একটা সেট, এই সেটটা নিলে 7000 টাকা আসবে।
আচ্ছা,
এটার আমরা আলাদা একটা পেলমেট ডিজাইন তৈরি করানো হচ্ছে।
আচ্ছা,
যারা একটু স্ট্যান্ডার্ড গর্জিয়াস চান, এই যে এটা আমাদের শোরুমে একবার 2025-এ লেটেস্ট আনকমন আসছে, 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2900।
জি, আচ্ছা,
এই যে এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে ভাই দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
হ্যাঁ, দারুণ, মার্ভেলাস।
জি, এটা 6 কুচি রাখা যাবে 3500 টাকা পিস।
আচ্ছা,
এই যে এটা আরো সুন্দর লাগতেছে আমার কাছে, দারুণ সুন্দর একটা ডিজাইন।
দারুণ দারুণ, হ্যাঁ হ্যাঁ
এর টেক্সচারটা অনেক সুন্দর। এটা সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার, এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2900।
হ্যাঁ,
এটা তো আপনার একটা কালার হবে।
আচ্ছা
এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস।
আচ্ছা,
এরপর আপনি দেখাবো একটা রাখা যাবে অনলি 2900।
হ্যাঁ,
আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগতেছে ভাই দেখেন,
এটা তো আমার কাছে জোস লাগছে।
ভাই এটা হচ্ছে কি একবারে ন্যাচারাল, আপনি অনেক গর্জিয়াস একটা ডিজাইন।
হ্যাঁ,
এই টেক্সটাইল সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার।
এটা না?
জি, এটা 6 কুচি রাখা যাবে 2750।
আচ্ছা,
যারা মালিবাগ, শান্তিনগর, মৌচাক থাকেন, আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম আছে, 5/6 আলিফ পর্দা গ্যালারি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ
আপনি আনারকুলি মার্কেটের দোতলা উঠলে দেখবেন যে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
জি,
এরপর আপনাকে এই যে টেক্সটাইল অনেক সুন্দর লাগতেছে, এটা শোরুমের রেট আছে 7 থেকে 8 হাজার, আমরা মাত্র দিচ্ছি 3500 টাকা।
এটাও স্মার্ট। হ্যাঁ, দারুণ। আচ্ছা,
এই যে এটা হচ্ছে ভাই ঘুরা ফুরা দোনো সাইড ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এটা সম্পূর্ণ 2 in 1 design.
আচ্ছা,
এটা আমাদের কাছে অরিজিনালটা পাইজান, একবার অরিজিনালটা পাইবেন।
হুম,
এটা 6 কুচি রাখা যাবে অনলি গিয়া আপনি ডিসকাউন্ট দিচ্ছি 2900 টাকা।
আচ্ছা,
এই একটা পড়বে 6 কুচি 2900।
এই যে এটা ঝাক্কা জলপাই কালারের।
এটা 6 কুচি রেট দিচ্ছি আমরা অনলি গিয়া 3200 টাকা পিস।
আচ্ছা,
এই যে এটা পড়বে অনলি গিয়া ধামাকা ডিসকাউন্টে 2900 টাকা।
হুম হুম,
এরপর আপনি দেখবো পেলমেট ডিজাইন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন ভাই।
পেলমেট, এই যে,
এটা আমার মনে হয় যে আপনি শুধু ওয়াক হইতে হবে।
হ্যাঁ, ওয়াও।
এটা অনলি গিয়া 1350 টাকা ফিট।
আচ্ছা, ফিট।
জি, যারা মিরপুর মোহাম্মদপুর থাকেন, আমাদের মিরপুরে শোরুম আছে, মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রোরেল পিলার সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, বিশাল বড় শোরুম।
আচ্ছা, হুম হুম,
আমরা এখান থেকে কিছু ডিজাইন দেখা দিব আপনাকে।
চলেন দেখি। বিশাল শোরুম, আসলে সব দেখাইতে গেলে তো সারা দিন লাগবে।
ভাই এই শোরুম আপনি 10 দিনও শেষ করতে পারবেন। এই যে এটা হচ্ছে, এটা ওয়েট আছে 4.5 কেজি।
হ্যাঁ, আচ্ছা,
এটা 6 কুচি রেট দিচ্ছে আমরা গিয়ে 3200।
হ্যাঁ,
এই যে এটা রেট দিচ্ছে 3200 টাকা।
আচ্ছা,
এরপর আপনি এই যে এই ডিজাইনটা দেখেন, এটা জাপান, ফ্রান্স, সিঙ্গাপুরে ইউজ করে। টেক্সটাইল অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ,
এটা 6 কুচি রেট দিচ্ছে অনলি আপনার 2900 টাকা।
আচ্ছা,
এই যে এটা পড়বে অনলি 2050, 6 কুচি 2050।
আচ্ছা, রেড ওয়াইন। হুম,
এই একটা পড়বে গিয়ে 6 কুচি পড়বে গিয়ে আপনার 2900। এটা ওয়েট আছে 6 থেকে 7 কেজি ভাইজান।
আচ্ছা,
এটা অনেক সুন্দর।
হুম,
এটা জাপান, ফ্রান্স, সিঙ্গাপুরে ইউজ করে, 100% ব্ল্যাক আউট।
আচ্ছা,
এটা ওয়েটটা দেখেন, ফালাই উপর থেকে দেখেন কেমন আওয়াজ হয় দেখেন।
ও আসলে, হ্যাঁ,
এটা 6 কুচি রাখা যাবে অনলি গিয়ে 3500 টাকা পিস।
আচ্ছা, হ্যাঁ,
এই যেগুলো 3200, এগুলো হচ্ছে 3200 টাকা। এটা আমি যদি বলি যে হাতির চামড়া তাহলে বোকামি হবে, এটা গন্ডারের চামড়া বলতে পারেন, এটা গন্ডারের চামড়া বলা যায়।
হ্যাঁ, গন্ডারের চামড়া, হ্যাঁ,
এই যে এটা হচ্ছে ভেলভেট, অনলি গিয়ে ডিসকাউন্ট থাকবে 3200।
আচ্ছা, হ্যাঁ,
এই একটা পড়বে 2700। ভাইজান এই কালার আমার হচ্ছে ওয়াও, দারুণ সুন্দর।
রিয়েলি ওয়াও আসলে, হ্যাঁ,
হ্যাঁ অনেক সুন্দর। এটা রাখা যাবে অনলি গিয়ে 2600।
হ্যাঁ,
এই যে এটা আমার সুন্দর লাগতেছে দেখেন।
এই যে দেখেন,
এটা রেট দিচ্ছে অনলি আপনার 2900 টাকা।
হ্যাঁ,
এরপর আপনার এখান থেকে কিছু ডিজাইন দেখা দেবো, একবার আনকমন ডিজাইন।
এই যে দেখেন,
এই যে দেখেন, এই সাইড থেকে আপনারা আসেন, এটা 6 কুচি রাখা যাবে 2900।
হ্যাঁ,
এই একটা রাখা যাবে অনলি 3000, সরি 1800 টাকা পিস ডিসকাউন্টে।
আচ্ছা, হুম হুম,
এই একটা 1800 টাকা ডিসকাউন্টে থাকবে, 2400 টাকা পরে থাকবে মাত্র 1800 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এটা 100% ব্ল্যাক আউট, এগুলো 2750।
হ্যাঁ,
এই একটা পড়বে গিয়ে 2900। এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
জোস। এটা হচ্ছে রেড ওয়াইন তো জোস।
এটা 6 কুচি রাখা যাবে অনলি 1800। এই একটা পড়বে 1800 টাকা পিস।
হ্যাঁ,
এই একটা পড়বে 1800।
এরপরে একটা পড়বে গিয়ে 2750।
এই একটা আছে জোরপুরি। হ্যাঁ
এই যে এটা আরো সুন্দর লাগতেছে, এটা আপনি এক কথা ওয়া বলতে পারেন, অনেক সুন্দর।
হ্যাঁ, রিয়েলি। হ্যাঁ,
এটা যেমন জাপান, ফ্রান্স, সিঙ্গাপুর, চাইলে আপনি আমেরিকাতে আপনার এগুলো ইউজ করে, এগুলো 3200 টাকা।
হুম হুম,
এরপর আপনি দেখাবো এখান থেকে কিছু ডিজাইন দেখেন।
এই যে দেখেন।
একটা এসে এটা 6 কিছু রাখা যাবে অনলি 1850।
হুম হুম,
এই একটা পড়বে গিয়ে 2750। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2025-এর লেটেস্ট আনকমন ডিজাইন দেখেন এটা ভাই, এটা আপনার সম্পূর্ণ ব্ল্যাক আউট ডিজাইন দেখেন।
এই যে দেখ, Black out.
হ্যাঁ, এটা সম্পূর্ণ ব্ল্যাক আউট ডিজাইন আমি দেখে দিলাম, এটা অথেন্টিক অরিজিনাল।
ও রে,
দেখেন বাইসাইডটা ভালো, আমি ফোজন এটা সরাই দিলাম।
হ্যাঁ, এই যে দেখেন।
এটা হচ্ছে কি, এটা আপনার সরাসরি প্রমাণ, এখানে চাইলে আমার হাতে কোনো জাদু নাই, আমি এটা ডেকে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কোনো আলো আছে?
এই যে দেখেন। না,
এগুলো 6 কুচি রাখা যাবে অনলি 2900 টাকা পিস। এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
আচ্ছা,
আপনি পাইতেছেন অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুম থেকেই। এই যে জি, কেউ যদি পেলমেট চান, এই যে এটা পেলমেট ডিজাইন,
হ্যাঁ, আলিফ পর্দা গ্যালারি। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এরকম।
জি, এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 3200 টাকা পিস। এই একটা পড়বে 6 কুচি 3200।
আচ্ছা,
এই যে এটা আরো সুন্দর লাগে ভাইজান দেখেন, এটা 6 কুচি পড়বে গিয়ে 2750।
হ্যাঁ
এই একটা পড়বে অনলি 6 কুচি 2750 টাকা। ভাই এটা হচ্ছে জাপান, ফ্রান্স, সিঙ্গাপুরে ইউজ করে।
হ্যাঁ,
এই ডিজাইনগুলো আমার কাছে 2025-এর লেটেস্ট আনকমন একটা আসছে।
আচ্ছা,
এটা শুধু পাইকারি দামে আজকে পর্দা থাকবে।
পাইকারি।
জি, 3200 টাকা, 3500 টাকা দেখবেন যে অনেক পেজে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ,
আলিফ পর্দা নিজে ইম্পোর্টার, মাত্র দিছে অনলি 2400 টাকা পিস।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে 2025-এর লেটেস্ট আনকমন একটা ডিজাইন।
ওকে,
ভাই এই টেক্সটাইলটা সম্পূর্ণ সুতাগুলো আমরা কোনো, এটা রেট দিছে অনলি 2750।
হুম হুম, আচ্ছা
এই যে এটা শোরুমের রেট আছে 3500, আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 2400 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এটা 3 দিনে অফার থাকবে। এটা জাপান, ফ্রান্স, সিঙ্গাপুরের বিভিন্ন কান্ট্রিতে এই ধরনের পর্দাগুলো ইউজ করে।
হুম,
এই যে একটা হচ্ছে অর্গানজার সিআরএস, এটা হচ্ছে আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট পাবেন মাত্র 2450।
আচ্ছা। আমি নিচের একটু লেসটা একটু দেখাই জহির ভাই, নিচের একটু লেসটা, এই যে দেখেন লেসটা কত সুন্দর।
হ্যাঁ, লেসটাগুলো আপনার অনেক সুন্দর, সুতাগুলো আপনার দেখুন আপনার এটা 6 কুচি রেট দেওয়া যাবে 2450।
আচ্ছা,
এই যে 100% ব্ল্যাক হোয়াইটের ফরমান হচ্ছে কি, এখানে আমি খোলা আমাদের গ্লাস, আমি এখানে ডেকে দিলাম, চুল পরিমাণ কোনো আলো ঢুকবে না।
হ্যাঁ, জি,
দেখেন ভাই, এই যে আমি এটা ঢুকে দিচ্ছি, দেখছেন কোনো আলো আছে?
কোনো আলো আসবে না। হ্যাঁ হ্যাঁ,
এগুলো অনলি 2750 টাকা পিস।
আচ্ছা,
এই যে এটা পড়বে গিয়ে 2450।
হ্যাঁ,
এই একটা হচ্ছে অনলি রাখা যাবে 1800 টাকা পিস, সরি এগুলো হচ্ছে 2400।
আচ্ছা, হ্যাঁ,
এটার ভিতরে আপনার একটা কালার আছে, এটা পড়বে গিয়ে 2400। এই একটা পড়বে গিয়ে 2750 টাকা পিস।
হুম,
এরপরে আপনি একটা ডিজাইন দেখেন ভাইজান, এটা 6 কুচি রাখা যাবে অনলি 1800 টাকা পিস।
ও, আচ্ছা,
এটি পাইকারি দামে, একটা পাইকারি দিলাম অনলি 2050।
হ্যাঁ
এই যে এটা পাইকারি দিলাম মাত্র 1250। এই যে এটা পড়বে গিয়ে 2050 টাকা।
হ্যাঁ
এই যে এটা পড়বে অনলি 1850। ঢাকা শহরে আমাদের শোরুম আছে সব জায়গায়, আপনি উত্তরা, খিলগাঁও, মৌচাক, মিরপুর সব জায়গায় শোরুম পাইবেন।
হ্যাঁ,
এই শোরুম হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় শোরুমই বলা যায়।
আচ্ছা।
এটা উত্তরা 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোডে আলিফ পর্দা গ্যালারি। বাকি ডিটেলসগুলা আপনি আমাদের ফোনে থেকে নিতে পারবেন।